চলে এসছি। আর ওই মন্দিরটা তৈরি হচ্ছে, ওটা দেখা যাচ্ছে। খুব সুন্দর ভিউ। দীঘা স্টেশন। ছোট বাচ্চাটা কত সুন্দর ব্যাগটা, ট্রলি ব্যাগটা টেনে নিয়ে যাচ্ছে। দীঘা পৌঁছে গেছি। চারিদিকে দেখছেন, দুদিকে সারি সারি হোটেল রয়েছে। এই হোটেলটা দেখছেন, এটা পুরো জাহাজের আকৃতিতে তৈরি। প্রচুর হোটেল রয়েছে থাকার জন্য। রিমোট গাড়ি রয়েছে সাজানো। সি বিচে চলে এসেছি, সমুদ্রের সি বিচ চলে এসেছি। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ রয়েছে। দাদা, ঘোড়ায় চাপতে গেলে কত কত টাকা? হ্যাঁ, 100 টাকা। 100 টাকা করে ঘোড়ায় চাপতে গেলে লাগবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সাজানো আছে। এই মাছটা দেখতে পাচ্ছেন, তারা মাছ, খুব সুন্দর একটি মাছ। সবাই আসবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। খুব সুন্দর দৃশ্য, বড় বড় ঢেউ এখন বিকেল বাজছে, সবাই খুব কিন্তু আনন্দ করছে। দেখছেন সি বিচে আজকে অনেক ভিড় আছে, লোক আসছে।